First layer complete. এইবার হচ্ছে আমার সেকেন্ড লেয়ারের কাজটা। তো সেকেন্ড লেয়ার আমাকে কি করতে হবে, সেকেন্ড লেয়ারের যে কাজটা সেটা হচ্ছে সেকেন্ড লেয়ারের এই এই কর্নারগুলো মেলাতে হবে। এই কর্নারগুলো, এই কর্নারগুলো মানে মিডল কর্নার যেটাকে বলে, এই মিডল কর্নার মেলাতে হবে। তো মিডল কর্নার যেহেতু মিলাবো আমরা, তো মিডল কর্নার তো মিডল কর্নারই থাকবে নাকি? তো মিডল কর্নার আমি আগে এটাই ধরলাম। এখানে লাগবে কি আমার গ্রিন লাগবে, এখানে লাগবে টিল। তো এই গ্রিন আর টিলের পিসটা কোথায় আছে খুঁজতে হবে। গ্রিন আর টিলের পিসটা আছে হচ্ছে এই যে এখানে আছে, গ্রিন আর টিলের পিসটা এইখানে আছে। না না সরি, এটা না, এই যে গ্রিন, গ্রিন আর টিল। আচ্ছা আমি গ্রিন আর ও সরি গ্রিন আর হচ্ছে রেড, গ্রিন আর রেডের পিসটা কোথায় আছে? গ্রিন আর রেডের পিসটা কোথায় দেখলাম? এই যে গ্রিন আর রেডের পিসটা, মানে আমার এই গ্রিন আর এই এইখানকার পিসটা আছে এইখানে আসে, তখন এইটা আমাকে এখানে আনতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে এখন? এখন বল মানে এইটা যে আমাকে এইটাই করতে হবে তা তো না, আমি অন্যটা করি তাহলে এটা এমনিতেই পরে চলে আসবে, আমি আগে এইটা করি। তো এইটা আমার কি আছে এখানে? গ্রিন আর হচ্ছে অরেঞ্জ আছে। গ্রিন আর অরেঞ্জটা কোথায়? গ্রিন আর অরেঞ্জ এটাও উপরেই আছে এখানে। এরকম থাকবে অনেক সময়, এই ভালো হয়েছে এইটা হয়। অনেক সময় দেখবেন এইখানকার লেয়ার এইখানে আছে, এইখানকার লেয়ার এইখানে। তো সেক্ষেত্রে এটা আপনি প্রসেসটা দেখেন, আমি এইটাকে আগে এখানে নিচে আনতে হবে। তো সেইখানে সেক্ষেত্রে কী করতে হবে দেখেন প্রসেসটা, একবার এদিকে নামাবেন, এদিকে দিবেন, একবার এদিকে দিবেন, এদিকে এদিকে দিবেন, এদিকে, তারপর আবার তুলে দিলেন। এখন দেখবেন এই পিসটা এখানে নাই, এই পিসটা কোথায় চলে আসছে? গ্রিন আর হচ্ছে অরেঞ্জটা এই জিনিসে চলে আসছে, গ্রিন আর অরেঞ্জটা এই দেখছেন পিসটা আমার এখানে চলে আসছে, গ্রিন আর অরেঞ্জ। তা এখন আমার এই লেয়ারটা যাবে হচ্ছে এইখানে। তো এই লেয়ারটা এখানে দেওয়ার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একবার এদিকে ঘোরাইতে হবে। তো অনেক সময় দেখবেন কি এই গ্রিনটায় থাকবে এইখানে আর এইখানে থাকবে এইটা, মানে মিলে থাকবে। যদি না মিলে সেক্ষেত্রে করণীয়, মানে এখন তো মিলে নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু একটু বেশি করতে হয় আর কি, মানে দুইবার করতে হয়। আর যদি মিলে যায় তাহলে একবার করলে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাকে একবারে একটা প্রসেসই সব, একটা প্রসেস জাস্ট একটু ভালো করে দেখেন। ওকে, এখন দেখবেন এই পিসটা আমার এখানে চলে আসছে। তো আর একবার জাস্ট তো মিলে গেছে কিন্তু কর্নার, ঠিক আছে, এটা কিন্তু মিলে গেছে। তো এই এক প্রসেসেই সবগুলো কর্নার মিলাতে হবে। তারপরেরটা আমার কোথায় আছে এখন দেখতে হবে। এইখানে আমার হচ্ছে, এখানে হচ্ছে আমার টিল আর এখানে আছে হচ্ছে অরেঞ্জ। তো টিল আর অরেঞ্জ কোথায় আছে তাহলে টিল আর অরেঞ্জ আমাকে খুঁজতে হবে। এই দেখেন এখানে সম্ভবত টিল আর অরেঞ্জ কোথায়, টিল আর অরেঞ্জ কোথায় আছে টিল আর অরেঞ্জ? আচ্ছা, আমাকে এই টিল আর অরেঞ্জ এখানে আছে, তো এইটাই আমাকে নিচে আনতে হবে। আবার আগের প্রসেস, প্রসেস কিন্তু একটাই, জাস্ট শুধু এটা কপি করলাম। টিল আর অরেঞ্জ আমি এটাকে নিচে নিয়ে আসলাম, টিল আর অরেঞ্জ, এই যে এটা কিন্তু মিলে গেছে, আগেরটা কিন্তু মিলছিল না, এটা কিন্তু অলরেডি মিলে আছে। এটা যেহেতু মিলে গেছে, এটার কিছুই না দিয়ে একবার একবার ঘোরাবেন, ঘোরানোর পরে আগের সেম প্রসেস, ওকে ডান, এটা কিন্তু মিলে গেছে, এটা মিলছে, এটা মিলছে। এখন আমাকে মেলাতে হবে এটা, এটা কি গ্রিন আর হচ্ছে রেড, গ্রিন আর রেডটা কোথায় আছে? গ্রিন আর রেড, গ্রিন আর রেড কোথায় আছে ভাই? এই আছে এখানে গ্রিন, এখানে রেড। তো এই গ্রিন আর রেডটাকে আমাকে আবার নিচে আনতে হবে, এই আগের প্রসেস সেম, এটাকে আমি নিচে নিয়ে আসলাম, ঠিক আছে। নিচে আনার পরে গ্রিন আর রেডটাকে আমি এইখানে গ্রিন রেড আর এখানে কিন্তু মিলে গেছে অলরেডি, মানে এটা কিন্তু মিলে গেছে। তো এটা যেহেতু মিলে গেছে আমি এটাই আগে করি, সমস্যা কি, এটা জাস্ট একবার করলাম, আগের সেম প্রসেস, এটা তো আর দেখাতে হবে না নতুন করে, ঠিক আছে। এটা মিলে গেল। তারপরে আমার হচ্ছে গ্রিন আর রেডটা, গ্রিন আর রেডে যেখানে চলে আসতে অলরেডি, সেটা কিন্তু যে আবার আগের মতো মিলে নেই, তো সেক্ষেত্রে আমাকে এটা দুইবার করতে হবে, ঠিক আছে। এটা একবার, জাস্ট দুইবার, এখন কিন্তু মিলে গেছে, ঠিক আছে। মানে এখানে মিলে গেলে একবার, আর না মিললে, মিলে গেলে একবার, এখানে ঘুরায় দিয়ে একবার, আর না মিললে এটা দুইবার করলেই মিলে যাবে। তো আমার কিন্তু সেকেন্ড লেয়ারটা অলরেডি কমপ্লিট, মানে মিলে গেছে already।
Ay, qué linda esa mini mini. Mamá, siempre molusa bikini.